আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো এশিয়ার ভিতরের একটি কান্ট্রি Mongonia সম্পর্কে। অনেকে আছেন যারা Mongolia সম্পর্কে জানতে চান, Mongolia দেশটি আসলে আপনাদের জন্য কেমন হতে পারে, মঙ্গোলিয়াতে আপনারা যাবেন কিনা, মঙ্গোলিয়াতে কাদের যাওয়াটা উচিত হবে, এরপরে মঙ্গোলিয়াতে আপনারা ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কাজ করতে পারবেন কিনা, ট্যুরিস্ট টু ওয়ার্ক ভিসাতে আসলে কনভার্ট করানো সম্ভব কিনা, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে Mongolia সম্পর্কে অনেক কিছু ধারণা আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ভিডিও থেকে। যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই Mongolia সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ আমরা দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে Mongolia কিন্তু আপনার এশিয়ার ভিতরের একটি কান্ট্রি, আপনার চায়নার পাশের দেশ। আপনারা যদি একটু ম্যাপ ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু অবশ্যই দেশটি খুঁজে পাবেন। এটা হচ্ছে চায়নার পাশের কান্ট্রি, ঠিক আছে। দেশটা অনেক সুন্দর, বিশেষ করে এটা ট্যুরিস্ট বেস কান্ট্রি। আপনার বাংলাদেশ থেকে কিন্তু সবথেকে বেশি যে ভিসাটা হয় সেটা কিন্তু ট্যুরিস্ট ভিসা, ঠিক আছে। এখন আসেন, ওয়ার্ক ভিসা কি বর্তমানে হয় বা হচ্ছে? ওয়ার্ক ভিসা দিয়ে যাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। আপনি ওয়ার্ক ভিসা দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে এখন এই Mongolia দেশটিতে যেতে পারবেন। তবে কথা হচ্ছে অবশ্যই আপনাকে কিন্তু ম্যান পাওয়ার করতে হবে, বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হবে, 3 দিনের ট্রেনিং করতে হবে, তারপরে কিন্তু আপনি ফ্লাই করবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে অনেক এজেন্সি আছে যারা বলতে চাচ্ছে যে ভাই আপনাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠিয়ে সেখানে যাওয়ার পরে আপনাকে কনভার্ট করিয়ে দেবে। তো এটা করলে কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনি লিখে রাখতে পারেন, এটা করলে আপনি বিপদে পড়বেন। কারণ মঙ্গোলিয়াতে কিন্তু এই সুযোগ এখন পর্যন্ত দেয়নি যে আপনি ওয়ার্ক ভিসা যদি না পেয়ে থাকেন, ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে যাওয়ার পরে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করে আপনি কাজ করবেন। যদি এটা করে থাকেন তাহলে কিন্তু ভাই আপনি সমস্যাতে পড়বেন এবং সেখান থেকে আপনাকে জেল জরিমানা, মানে সেই দেশের নিয়ম অনুযায়ী যেটা হয়ে থাকে সেটা আপনাকে করে কিন্তু ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনি বড় একটা ক্ষতির সম্মুখীন হবেন। সেজন্য ট্যুরিস্ট থেকে ওয়ার্ক ভিসা সেখান থেকে করতে পারবেন না যেহেতু, সেজন্য আপনারা কিন্তু এভাবে যাবেন না, ঠিক আছে। এরপরে আসেন আপনার এই Mongolia দেশটিতে আসলে কোন কাজে শ্রমিকের চাহিদা বেশি। দেখুন, আপনি কিন্তু এখানে এগ্রিকালচারে কাজ করতে পারবেন, এছাড়া আপনি কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। তবে সবথেকে বেশি চাহিদা বেশি হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। যদি আপনি একজন স্কিল ওয়ার্কার বা দক্ষ কর্মী হয়ে থাকে, ভাই এখন ভাই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু বিভিন্ন টাইপের কাজ হয়। সেটা হতে পারে আপনার দেখা যাচ্ছে যে মেশিনের কাজ, টাইলস মেশিনের কাজ, স্টিল ফিক্সার, কার্পেন্টার, হ্যাঁ, শাটারিং কার্পেন্টার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, বিভিন্ন টাইপের যে আপনি কাজগুলা জানেন আর কি, হ্যাঁ। তো এইসব কাজগুলো যদি ভালোভাবে আপনি শিখে যেতে পারেন, বাংলাদেশ থেকে একটা সার্টিফিকেট নিয়ে দক্ষতা নিয়ে যদি আপনি যেতে পারেন, তাহলে কিন্তু ভাই আপনি মঙ্গোলিয়াতে গিয়ে ভালো স্যালারি আপনি পেতে পারেন। মান্থলি কিন্তু ভালো স্যালারি মঙ্গোলিয়ার কোম্পানিগুলো কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। তারা মান্থলি দেখা যায় যে আপনার $500 থেকে প্রায় $700-800 পর্যন্ত আপনাকে স্যালারি দিবে, যেটা বাংলাদেশি টাকাতে 60-70 থেকে আপনার প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি। তো বুঝতেই পারছেন তাদের কিন্তু আপনার স্কিল ওয়ার্কার দরকার, তারা কর্মী হায়ার করছে বিভিন্ন দেশ থেকে স্কিল ওয়ার্কার। সাধারণ কর্মীর চাহিদা কিন্তু কম আপনার এই মঙ্গোলিয়াতে, ঠিক আছে। তো সেখানকার মানুষ সাধারণ কর্মীরা ভাই ওখান থেকে কিন্তু হায়ার করে, কিন্তু স্কিল ওয়ার্কার দক্ষ কর্মীর প্রয়োজন বিধায় তারা কিন্তু বর্তমানে বিভিন্ন দেশ থেকে এখন আপনার কর্মী হায়ার করছে মূলত স্কিল ওয়ার্কার। তবে সাধারণ কর্মীর কিন্তু সুযোগ আছে, তবে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে 10টা কোম্পানি যদি কর্মী নেয়, তার ভিতরে 8টা কোম্পানি আপনার নিচ্ছে স্কিল ওয়ার্কার, 2টা কোম্পানি সাধারণ কর্মী তারা নিতে ইচ্ছুক, এমনটা কিন্তু আসলে হয়ে থাকে। তবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন বোয়েসেলের সাথে যোগাযোগ করতে। বর্তমানে এখন আপনারা মঙ্গোলিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন এবং মঙ্গোলিয়ার কোনো কোম্পানি এখন বোয়েসেলের মাধ্যম থেকে শ্রমিক নিচ্ছে কিনা সেটাও জানতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তো মঙ্গোলিয়াতে যেতে হলে আপনার ভিসাটা কিন্তু অন্য কান্ট্রি থেকে করতে হয়, এটা কিন্তু আপনার বাংলাদেশে এদের কোনো অ্যাম্বাসি নেই। তবে আপনাকে অ্যাম্বাসি ফেস করতে হবে না, ভিসা কিন্তু আপনার অথরাইজড করে এজেন্সিরা কিন্তু করে এনে দিতে পারবে, ঠিক আছে। তো মঙ্গোলিয়া কিন্তু ভাই কাজের জন্য আপনি যেতে পারেন, যেহেতু রিসেন্টলি বাংলাদেশ থেকে তারা শ্রমিক নিচ্ছে, দেশটা ভালো দেশ, আপনারা সেখানে গেলে কিন্তু বেশ ভালো একটা মানে ইউরোপের একটা ফিল কিন্তু নিতে পারবেন, কারণ যেহেতু সুন্দর কান্ট্রি, ওয়েদার বা প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুই কিন্তু আপনার ইউরোপ কান্ট্রির মতন, হ্যাঁ। তো এখানে আপনি যদি যেতে চান তবে অবশ্যই ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে কিন্তু আপনারা চেষ্টা করবেন। আর কী ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন, কত টাকা স্যালারি দিবে, আপনার ভিসা কত দিনের, এরপরে আপনি বাংলাদেশে কতদিন পর আসতে পারছেন, বা air ticket, up down ticket এগুলো আপনাকে কে দিবে, হ্যাঁ, বিস্তারিত বিষয় আপনার কিন্তু কন্ট্রাক্ট ফর্মে লেখা থাকে। তো সেখান থেকে আপনারা কিন্তু বিস্তারিত বিষয়গুলো যাওয়ার আগে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কাইন্ডলি একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত কথা বলার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আর যদি আরও বিস্তারিত জানতে চান মঙ্গোলিয়া সম্পর্কে একটু কমেন্ট করেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।